আসসালামু আলাইকুম, হাই দেয়ার। আজ আমি আপনাদেরকে ওভেন এবং গ্যাসের চুলায় দুই পদ্ধতিতেই একসাথে তৈরি করে দেখাবো তন্দুরি চিকেন প্যাকেট মশলা দিয়ে। চলুন তাহলে ঝটপট দেখে নেই। এখানে আমি সাত থেকে আট পিসের মতন চিকেন নিয়েছি। চিকেনটা এভাবে কেটে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকতে পারে। আর নিয়েছি শান তন্দুরি মশলা। আমি এখন প্যাকেটটা খুলে মশলাটা দিয়ে দিব। আর মশলার পিছনে কিন্তু সব কিছুই দেয়া রয়েছে কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। সম্পূর্ণ প্যাকেটের গুঁড়োটাই আমি দিয়ে দিব, কারণ আমি এখানে যেভাবে যতটুকু মাংস নিতে বলেছিল এক প্যাকেট দেওয়ার জন্য আমি ততটুকুই নিয়েছি। দুই টেবিল চামচ লেবুর রস অ্যাড করে নিলাম। এবার এতে অ্যাড করে দেব চার টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটা দিতে পারেন, তবে আমার মনে হয় সরিষার তেল দিলে এটা বেশি মজা হয় খেতে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। লবণটা অ্যাড করব না, কারণ এতে অলরেডি কিন্তু মশলার গুঁড়োর মধ্যে লবণ দেয়া রয়েছে। অন্য আর কোনো উপকরণ দেওয়ার প্রয়োজন নেই, শুধু দইটা ছাড়া। আমি এখন ভালো করে এটাকে মেখে তিরিশ মিনিট রেস্টে রাখবো। তিরিশ মিনিট পর এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দইও এক কাপ দিতে পারেন। ভালো করে মেখে এটাকে রেস্টে রেখে দিতে হবে। আমি ডিপ ফ্রিজে এটাকে তিন ঘন্টার জন্য রেস্টে রাখবো। অনেকেই ভাবতে পারেন দইটা পরে কেন দিলাম। আমি চেয়েছি যাতে মশলাটা আগে মাংসের মধ্যে ঢুকুক, তারপরেই এটা দই দিয়ে ভালো করে রেস্টে রেখেছিলাম। ভিউয়ার্স, তিন ঘন্টা পর ফিরে আসলাম। আমি বের করে ঠান্ডাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ওভেনের ট্রেতে আমি অয়েল ব্রাশ করে দিয়েছি। এবারে মাংসগুলোকে এক এক করে সেট করে নিব। আমি কিছু মাংস ওভেনে বেক করব আর কিছু মাংস আপনাদেরকে গ্রিল প্যানে চুলায় ভেজে দেখাবো। এই মশলাটা আবারও উপর দিয়ে একটু ব্রাশ করে দেবেন। আমি এখন ওভেনে এটাকে দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে প্রথম দশ মিনিট একটু বেক করব। তারপর আবার বের করে উল্টে দিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিটের মতন এটাকে বেক করে নেব। আর এদিকে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি চার পিস চিকেন। এদিকে একটা ফ্রাই প্যানে হাই ফ্লেমে তিরিশ সেকেন্ডের মতন দুই সেটে হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে আমি ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবারে লো ফ্লেমে বিশ থেকে পঁচিশ মিনিটের মতন এটাকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর বারবার অবশ্যই কিন্তু এর উপরে যে মশলার গ্রেভিটা রয়ে যাবে সেটা বারবার ব্রাশ করে দিবেন। আমার পঁচিশ মিনিট থেকে ছাব্বিশ মিনিটের মতন টাইম লেগেছে পুরো চিকেনটা ভাজতে। সো ভিউয়ার্স, এটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন ওভেনেরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই দেখুন আমাদের সম্পূর্ণ তন্দুরি চিকেনের প্লেট। সো আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে বসে উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।